কতদিন হয়ে গেল কিছু চুরি করি না, মাথাটা কেমন চুলকাচ্ছে চুরি করার জন্য। কি যে করি। অনেক দিন আগে ওই কেলোর মার বাড়ি একটা সিমের বাগান দেখে এসেছিলাম, যাই তো দেখি ওখান থেকে কিছু চুরি করতে পারি কিনা। ওরে বাবা রে বাবা, কত সিম! এই সিমগুলো বাড়িতে নিয়ে গিয়ে ভাজা, চচ্চড়ি, ঝোল সব খাবো। কেউ কোথাও নেই তো, এদিক ওদিক একটু দেখে নিলাম। এই সুযোগে আমি সব চুরি করি, সব ছিঁড়ি, সব ছিঁড়ি, কেউ কোথাও নেই। এই তো।
এই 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 এই, তুই এটা কি করছিস রে? কাউকে কিছু না বলে সিম তুলছিস যে বড়?
তোমরা কি সিম খাবা নাকি? এখন চৈত্র মাস পড়ে যাচ্ছে, তোমরা কি সিম খাবা? তাই কটা তুলছিলাম।
চৈত্র মাসটা কি হয়েছে, সামনে তো বৈশাখ মাস আসছে, তখন কি সিম খাবো না? তাই বলে তুই না বলে নিয়ে নিবি?
দুটো চারটে সিম তুলেছে, তার জন্য এত কথা। বাবা, তোমাদের সিম দরকার নেই আমার। হ্যাঁ, এই নাও, এই নাও, এই নাও, তোমাদের সিম নিয়ে যাও, এই নাও। যত সব দেখতে ইচ্ছা সিম যাবে বড় লোক হয়ে যাবে।
I'm an icon.